নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। তো দেখো বন্ধুরা, আজকে বাবা সকাল সকাল বাজার থেকে নদীর মাছ নিয়ে এসেছে। তো এখানে পাঁচ মিশালো মাছ আছে, মাছগুলো আমি এখন কেটে নেব। নদীর মাছ তো দেখতে খুব সুন্দর, টাটকা মাছগুলো দেখো। মাছগুলো সব কেটে বেছে নিয়েছি, এবার মাছগুলো ভালো করে ধুয়ে নেব। মাছগুলো না খুব সুন্দর, মাছের মধ্যে একটাও আঁশ নেই। মাছগুলো সব ধোয়া হয়ে গেছে। তো বন্ধুরা, মাছ কেটে ধুয়ে নিয়ে মা আর আমি রান্নাঘরে চলে এসেছি। তো ওই দেখো মা ওইদিকে সবজিগুলো নিয়ে বসে পড়েছে, আমি এইদিকে উনুনটা ধরিয়ে নেবো, মা ওই সবজিগুলো কেটে নেবে।
আমি এখন আলুগুলো কেটে দেবো।
তো বন্ধুরা, আজকে আমরা নদীর মাছ দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি রান্না করব। তো কিভাবে রান্না করি আপনারা সবাই দেখতে থাকুন। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাকবে। কড়াইটা গরম হতে হতে আমি এইদিকে মাছে লবণ হলুদটা মাখিয়ে নেব। লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, এবার মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে।
আমার আলুগুলো কাটা হয়ে গেছে, এখন বেগুনগুলো কেটে দেবো।
প্রচন্ড হাওয়া দিয়েছে না মা?
হ্যাঁ,
ধোঁয়াগুলো একবার উড়ে মুখে আসছে। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব।
মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হতে থাকবে।
বেগুনগুলো কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ লঙ্কা কেটে নেব।
মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। তো খুন্তি দিয়ে উল্টালে তো অনেকগুলো মাছ একসঙ্গে দিয়েছি, ভেঙে যাবে, তাই আমি তো উল্টাতে পারবো না নাড়িয়ে, তাই মাকে দিয়ে উল্টিয়ে নেবো। মা একটু নাড়িয়ে উল্টিয়ে দাও তো। কি বাবা, দেখো মা কি সুন্দর উল্টিয়ে দিয়েছে, মাছগুলো ভাঙেনি, খুব সুন্দর উল্টিয়ে দিয়েছে। মাছগুলো উল্টিয়ে দিয়েছে, এবার আরেক পিঠ মাছগুলো ভাজা হতে থাকবে।
পেঁয়াজ লঙ্কা কাটা হয়ে গেছে, এবার টমেটোটা কেটে নেব।
আমার এইদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো নামিয়ে নেব। মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার মাছ ভাজা কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে।
আমার টমেটোটা কাটা হয়ে গেছে,
এদিকে তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, কটা রাঁধুনি আর কটা জিরে। ফোড়ন দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে নেবো। ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু ভেজে নেব।
কাটাকাটি হয়ে গেছে। আলু বেগুন সব ধুয়ে নিয়ে আসবো। আলু বেগুনটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এনে দিয়া
পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবার পেঁয়াজের মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নিয়েছি, এবার একটু লবণ হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে নেবো। আলুটাকে নেড়ে চেড়ে নিয়েছি, এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। কেটে রাখা টমেটোটা দিয়ে দিয়েছি, এবার আরেকটু নেড়ে চেড়ে নেবো। টমেটো দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি, এরপরে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো।
কেটে রাখা বেগুন দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। নেড়ে চেড়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি, এবার কিছুক্ষণ জাল হতে থাকবে। এবার চচ্চড়ির ঢাকাটা তুলে নেব। চচ্চড়ির ঢাকাটা তুলে নিয়েছি। একটু নেড়ে চেড়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আর একটু ঢাকা দিয়ে দেবো চচ্চড়িটাকে। ঢাকা দিয়ে দিয়েছি, আর একটু কিছুক্ষণ চচ্চড়িটা জাল হতে থাকবে। চচ্চড়িটা প্রায় হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে নেব। ঢাকাটা তুলে নিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে নেব। এই দেখো আলুগুলো গলে গেছে, চচ্চড়িটা প্রায় হয়েই গেছে। এবার কেটে রাখা ধনেপাতা কুচিটা দিয়ে দেবো। কেটে রাখা ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এবার চচ্চড়িটাকে আরেকটু নেড়ে চেড়ে নেবো। ধনেপাতা কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। চচ্চড়িটা হয়ে গেছে, এবার আমি চচ্চড়িটা নামিয়ে নেব। চচ্চড়িটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মা আর আমি খেতে বসে পড়েছি। তো এখন ভাতটা খেয়ে নেবো। তো বন্ধুরা দেখো আমাদের বাড়ি আজকে রান্না করেছি ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, এটা পাঁচ মিশালো মাছের চচ্চড়ি। মা ভেন্ডি ভাজাটা খেতে দারুণ লাগলো বলো?
হ্যাঁ রিয়া, নদীর পাঁচ পিছালো মাছটা না খেতে দারুণ লাগছে।
হুম, হ্যাঁ মা ভালোই লাগছে খেতে। নদীর টাটকা পাঁচ মিশালো মাছের চচ্চড়ি দারুণ লাগছে খেতে।
বড় মাছের থেকে ছোট মাছ খেতে না খুব ভালো লাগে।
মাছগুলোও সুন্দর দেখো। তো বন্ধুরা আজকে নদীর পাঁচ মিশালো মাছের চচ্চড়িটা কিন্তু খুব সুন্দর লেগেছে খেতে। তো বন্ধুরা মার কাছেও ভালো লেগেছে, আমার কাছেও ভালো লেগেছে। তো তোমরাও একদিন এরকম ভাবে নদীর পাঁচমিশালো মাছের চচ্চড়ি রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।